প্রধানমন্ত্রী মোদি ট্রেনে ড্রাগস পাঠাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে, এইভাবেই চরম অপমান করলেন ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার নামক এই মহিলাটি। যা বললেন সব সীমাকে ছাড়িয়ে গেছে। এবার প্রধানমন্ত্রী মোদি তিনি নাকি ট্রেনে ড্রাগস পাঠাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে। আপনারা কি এই কথা এরপরেও নিজ কানে শোনার পর বিশ্বাস করতে পারবেন যে এইভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করতে পারে, এইভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে রাজ্যের একজন মহিলা অপমান করতে পারে? আপনারা শুনুন এই অপদার্থ মহিলাটি কি বললেন। বললাম তো সব সীমাকে ছাড়িয়ে গেছে। আমরা জানি মাত্র কয়েকদিন আগেই রাজ্যে ট্রেনের মধ্যে ড্রাগস ধরা পড়েছে, তার জন্য তো রাজ্য সরকার যথাযথ ব্যবস্থা নেবে, তদন্ত করবে। কিন্তু তার আগে মহিলাটি যে বক্তব্য রেখেছেন দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে, এই ড্রাগস ট্রেনে ওরাই কারবার করছে, এই বিষয়টা আপনারা কি কি বলবেন? আপনাদের কি বলার আছে? একবার শুনুন কি বললেন এই অপদার্থ মহিলা।
কিছুদিন আগে একটা ভাষণ শুনছিলাম, মোদি কইতে আসলো, मित्रों पहले मैं ट्रेन के डब्बों में चाय बेचता था। আর কিছুদিন পরে ভাষণ যখন দিব, কব मित्रों पहले मैं त्रिपुरा में ट्रेन के डब्बे भर भर के भर भर के मानिक साहा को ड्रग्स बेचता था। কিছুদিন আগে একটা ভাষণ শুনছিলাম, মোদি কইতে আসলো, मित्रों पहले मैं ट्रेन के डब्बों में चाय बेचता था। আর কিছুদিন পরে ভাষণ যখন দিব, কব मित्रों पहले मैं त्रिपुरा में ट्रेन के डब्बे भर भर के भर भर के मानिक साहा को ड्रग्स बेचता था। কিছুদিন আগে একটা ভাষণ শুনছিলাম, মোদি কইতে আসলো, मित्रों पहले मैं ट्रेन के डब्बों में चाय बेचता था। আর কিছুদিন পরে ভাষণ যখন দিব, কব मित्रों पहले मैं त्रिपुरा में ट्रेन के डब्बे भर भर के भर भर के मानिक साहा को ड्रग्स बेचता था।
শুনলেন আপনারা, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি ত্রিপুরাতে ড্রাগস পাঠাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে। এই মহিলাটি অপমানের সমস্ত সীমা ছাড়িয়ে গেছে। দেশের একজন মাননীয় সম্মানীয় শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী, শুধু একটা দলের বা একটা পার্টির নয়, সারা দেশের প্রধানমন্ত্রী, সমস্ত ভারতবাসীর প্রধানমন্ত্রী, সমস্ত রাজ্যবাসীর মুখ্যমন্ত্রী, তাদেরকে কথা বলার জন্য কিছু ভাষা, কিছু ব্যবহার, সেটাও কি তাদেরকে দেয়নি? এই মহিলাকে শিক্ষা দেয়নি? এখন প্রশ্ন হলো, আপনি কোনো একটা রাজনৈতিক দলকে, কোনো একটা পার্টিকে, কোনো একটা মানুষকে পছন্দ না হতে পারে, ওনার কাজকর্মে আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু এইভাবে সব সীমা ছাড়িয়ে গিয়ে নোংরামির একটা জায়গা থাকে, ব্যবহারের একটা সীমা থাকে, ভাষার একটা রাস্তা থাকে, সব সীমা ছাড়িয়ে গিয়ে এই মহিলা যা শুরু করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সবাইকে যে ভাষায়, যে কুৎসিত ভাষায়, যে নোংরা ভাষায় অপমান করছে, এরপরেও কেন ওই মহিলা এখনও শাস্তির বাইরে থাকে? এখনও ওই মহিলা কেন শাস্তি পাচ্ছে না? এখনও কন্টেন্ট যেভাবে আপলোড করে যাচ্ছে, যেভাবে কথা বলে যাচ্ছে, এর বিরুদ্ধে কি কোনো শাস্তি হবে না? কি হচ্ছে এসব? রাজ্যের সাধারণ মানুষকে কিভাবে এগুলো ধীরে ধীরে প্রতিটা ভিডিওতে একের পর এক নোংরামির বার্তা ছড়িয়ে দিচ্ছে, অপমান করছে। আপনার যদি প্রধানমন্ত্রী অপরাধ করে থাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অপরাধ করে থাকে, সেজন্য জনগণ বিচার করবে, জনগণের কাছে রাস্তা রয়েছে, অর্থাৎ জনগণ ভোটের মাধ্যমে হোক, বিরোধীরা কথা বলবে, কিন্তু এত নোংরা ভাষায় কেউ কথা বলতে শুনেছেন আপনি? এভাবে কোনো প্রধানমন্ত্রীকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করে কেউ? ট্রেনের মধ্যে ড্রাগস পেয়েছে, সেটা পুলিশ ব্যবস্থা নেবে, আইন আদালত বিচার সব রয়েছে, রেল দপ্তর, রেল দপ্তরের মন্ত্রী আছে, রেল দপ্তরের পুলিশ আছে, বিচার বিভাগ আছে, এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছে, রাজ্যের পুলিশ রয়েছে। তো এই যদি প্রধানমন্ত্রী মোদী যদি ড্রাগস পাঠাতো মুখ্যমন্ত্রীর কাছে, তাহলে পুলিশ ধরলো কেন এগুলো? এই কথাটা সাধারণ মানুষকে যে সোশ্যাল মাধ্যমে এগুলো প্রচার করছে এই অশিক্ষিত অপদার্থ মহিলা। মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে, দেশের সম্মান রক্ষা করছে, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের সম্মান অক্ষুণ্ণ রেখেছে, অর্থাৎ ভারতের সম্মান, ভারতের জাতীয় পতাকাকে উপরে তুলে ধরে দেশের সম্মান রক্ষা করছে, একশো চল্লিশ কোটি ভারতবাসীর নিশ্চিত নিরাপত্তা করছে, এবং দেশের তিন দিক দিয়ে যেভাবে শত্রু লেগেছে তাদের হাত থেকে ভারতবর্ষকে রীতিমতো রক্ষা করতে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে চেষ্টা চালাতে হচ্ছে, সেনাবাহিনীকে শক্তিশালী করতে হচ্ছে, এবং কখনো কখনো দেখেছেন আপনি চীনের সাথে, পাকিস্তানের সাথে, বাংলাদেশের সাথে লড়াই করতে হচ্ছে ভারতকে, এবং একশো চল্লিশ কোটি ভারতবাসীর নিশ্চিত অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, বস্ত্রের ব্যবস্থা করতে হচ্ছে, কাজ দিতে হচ্ছে, চাকরি দিতে হচ্ছে, ভারতবর্ষের বাইরেও আন্তর্জাতিক সম্পর্ক মজবুত করতে হচ্ছে, আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করতে হচ্ছে।
কিন্তু সেই জায়গায় মহিলা ঘরে বসে বসে বড় বড় লেকচার দিচ্ছে। কিন্তু এখন মনে হচ্ছে যে কি হচ্ছে এসব? যারা উন্নয়নের জন্য কাজ করছে তাদের বিরুদ্ধে নেশার ড্রাগস লাগিয়ে দিচ্ছে, অথচ দেশের প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলতে গেলেও তো সাহসের প্রয়োজন হয়। কথা বলার একটা ভাষা থাকে, রুচিবোধ থাকে, দায়িত্বশীল হতে হয়, কথা বলার জন্য ভাষা থাকে, প্রতিবাদ আপনি করতেই পারেন, কিন্তু তাই বলে মাননীয় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে ড্রাগস পাঠাচ্ছে, নেশা পাঠাচ্ছে ট্রেনে করে, এই কথাটা এত অপমানজনক কথা বলতে পারে? নোংরামির একটা সীমা আছে। আপনাদের কি মনে হয়? রাজ্যে চল্লিশ লক্ষ মানুষ রয়েছেন, সারা ভারতবাসী রয়েছে, এই মহিলার এই কথাগুলোকে আপনারা কিভাবে নিচ্ছেন? আপনার মতামত আমরা কমেন্টস বক্সে জানতে চাই। কিন্তু আমরা এতটুকু বলতে চাই, এই মহিলার শাস্তি হোক। এই মহিলা যা কথা বলছে, যে নোংরা নোংরামির শেষ সীমায় পৌঁছে গেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করা মানে রাজ্যের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করা মানে তো ভারতবাসীকেই অপমান করা। এই নেশা সামগ্রী পাঠাচ্ছে যদি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে থাকে, তাহলে মুখ্যমন্ত্রীর পুলিশ বা প্রধানমন্ত্রীর পুলিশ ধরলো কেন? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে করলাম। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।